আরে বউ আমার, আমি দেখব। খেতে চাও, একা একা খেতে চাও, দরজা বন্ধ করে খাও। তো এই অ্যাডের মতো আপনাকে হওয়া লাগবে। আমার বউ আমি দেখব ঘরের ভিতর, যেমনে খুশি তেমনে দেখব। কথা কন না কে? রাগ করতেছেন? বাসর ঘরে বউ দেখে গান শুনবে, ডাইরেক্ট গান কর। তোমায় দেখলে মনে হয় হাজার বছর আগে বুঝি ছিল পরিচয়, বউরে ছিল পরিচয়। বউ খুশি হয়ে যাবে। কথা কন ঠিক কেনা? তা তো পারবেন না। শালিরে দেখে কয়, শালি তোর চোখের দিকে তাকালে আমার হুঁশ থাকে না। থাকবি না, তুই যে লুচ্চা দুলে ভাই, তোর চরিত্রের ভিতরে ভেজাল আছে। বউরে দেখে সালাম দেয় না, জীবনেও না। বউরে দেখলে কয় সর সর, সাইড দিয়ে যাই, মানে কাজের মেয়ের মতো ব্যবহার করে। কথা কন ঠিক না? যারা ছোট লোক ওরাই বউয়ের সাথে খারাপ ব্যবহার করে। কথা কন না কে? বউ আদরের জিনিস, ভালোবাসার জিনিস। অন্তত দিনের মধ্যে কিছু পারেন আর না পারেন, মোবাইল করে সালাম দিয়ে একবার খালি বলবেন I love you সোনা, দোকানদারি নিয়ে ব্যস্ত আছি, রাতে আসবো, দেখা হবে। বোঝে না কিছু, রাগ করেছেন? বউ বলে পরকীয়া প্রেম করবি, বউ কেমন ভালোবাসা দেবেন, ও জীবন চলে যাবি তা আপনারে ছাড়বে না। মা বাবার বাড়ির কথা যাওয়া ভুলে যাবি, স্বামী রাইকা কোথাও যাবে না, কোথাও যাবে না। বউ ভালোবাসা দিতে পারে না, আবার পুরুষ হয়েছে। কথা কন না কে? ওই কান্দতে কান্দতে ওর জীবন শেষ হয়ে যাবি যে আমি খালি তোমাকে। কথা কন না কে? সেরকম ভালোবাসা বউরে দেওয়া লাগবে। পারবেন তো ইনশাল্লাহ? এ পারবেন তো ইনশাল্লাহ? মা বোনেরা যেহেতু আসছে, সুযোগ পাবো কিনা, আমি যেহেতু মহিলাদের কথা মনে হয়ে গেছে, দুই মিনিট বইলেই যায়, কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে বউরে সালাম দেবেন, মাঝে মাঝে বউয়ের রূপের প্রশংসা করবেন। বিবিরে তোমার চেহারাটা মাশাআল্লাহ, ঠোঁট দুইটা গোলাপের পাপড়ির মতো, গাল দুইটা কমলার মতো। আরে দেখতে যেমনই হোক, উপায় নাই তো চাচা, ভাগ্যে যেটা জুটে গেছে, কালেমা পরে যেটা নিয়েছেন, নাক বেঁকা হলেও কয়া লাগবে আলহামদুলিল্লাহ, চোখ একটু টেরা হলেও কয়া লাগবে একেবারে বিশ্ব সুন্দরী চোখ, আল্লাহ তোক দেশে। কথা কয় মন খারাপ করেছেন মাজান। মাঝে মাঝে রান্নার প্রশংসা করবেন, বিবি রে তোমার রান্না সেভেন স্টার ফাইভ স্টার হোটেলের খাবার ফের এত জায়গাত আল্লাহ দুনিয়া খাওয়াইছে, কিন্তু সকিনা তোর হাতের রান্না আমি জীবনেও বলবো না। বউ আরো সুন্দর করে রান্না করে খাওয়াবে। এক গ্লাস পানি চাইছেন, বউ পানি এনে দিয়েছে, এক গ্লাস পানি খাইয়া বলবেন, আল্লাহ যে স্ত্রী আমার তৃষ্ণার্ত হৃদয়টা পানি খাওয়াইয়া তৃষ্ণা মিটাইয়া দিল, আল্লাহ তুমি আমার স্ত্রীর পঞ্চাশ বছর হায়াত বাড়াইয়া দিও। এর পরের দিনে যদি পানি চান, টেস্টি স্যালাইন গুলে শরবত বানিয়ে লেবু দিয়ে খাওয়াবি, পারলে ডাব পেরে খিলেবি, আবার বেশি তাড়াহুড়ো করে পানি ছেলে টিউবওয়েল তুলে এনে খিলেবি। কথা কর ঠিক কেন? এই জন্য একটু মাঝে মাঝে রান্না পানি দিচ্ছে, খাবার দিচ্ছে, মাঝে মাঝে বাড়িতে যা দেখেন কি সুন্দর থ্রি পিস পরে আছে। আরে ভাই এক মিনিট বলেন না, আজকের থ্রি পিস পরে তোমাক যা লাগতেছে ঠিক প্রথম দিনের মতো, বউ খুশি হবে না? তো এগুলো তো বলেন না। দাম্পত্য জীবনে এগুলো বলা সবের কাজ, স্ত্রীকে খুশি রাখা লাগবে। কথা কন, স্ত্রী মুখে এক লোকমা খাবার তুলে দিলে আল্লাহ রাস্তায় যে দান করলে যে সদকা, সদকা দিলে সে সব, স্ত্রীরে এক লোকমা খাবার খাওয়াইলে সেই সব। বোঝে না কিছু। হ্যাঁ, স্বামীর কথা বলবো না মানে? দেখছেন কি অভিযোগ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ডেকে বলেন, আল্লাহ রাসূল যখন বাইরে যাইতেন আমি আয়েশাকে চুমো খেয়ে যেতেন, আপনারা যখন বাইরে থেকে বাইরে যাবেন বউকে কি খেয়ে যাবেন? এ জোরে কন, চুমা খেয়ে যাবেন। খবরদার, তাই বলে আবার বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে ওদের সামনে খাওয়া শুরু করেন না, সর্বনাশ হয়ে যাবে। সন্তানরা যখন দুধের সন্তান থাকে, ছোট্ট বাচ্চা, তখন তাদের সামনে স্ত্রীকে আদর করলে কোনো সমস্যা নাই। কিন্তু সন্তানরা যখন চলাফেরার বয়সে উপনীত হয়, কথা বলতে শিখছে, তখন আর আদর করা যাবে না। কারণ ওই সন্তান কিছু না বুঝলেও বাইরে যা বলবে আব্বা তাই মাখ চাপে ধরছে। এই জন্য খবরদার, সন্তানের সামনে বিবিকে আদর করা যাবে? জোরে বলেন যাবে? আম্মা জান আয়েশা ডেকে বলেন, ওই রূপবানে নাচে কোমর দোলায় গায়ে লাভ আছে? রূপবানে নাচে কোমর দোলাইয়া আল্লাহ তোরে মারবে কবরে ঝোলাইয়া ঝোলাইয়া। আজে বাজে গান অশ্লীলতা এগুলো শুনে কবরে যা বাটাম ফাইটে ফেলাবে। কথা কন না কেন? সামনের দিকে যায়, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? বাজান গো আমার, হযরত বেলাল ডেকে বলেন, নবী গো আপনার চাইতে সুন্দর মানুষ আমি দেখি নাই। এই কথা বলে হযরত বেলাল ডেকে বলেন, নবী গো আপনি নাকি নতুন ধর্মের দাওয়াত দেন, ইসলামের প্রচার প্রসার করতেছেন, দয়া করে আমারে কালেমা পড়ায় দেন। বিশ্বনবী পড়ায় দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখি তো বাজার নবীর মোহাব্বত কেমন আছে। একটা মানুষের আমি নাম নেব, দেখে তো আপনাদের মুখ খোলে না, মুখ বন্ধ থাকে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরেও যে ঠোঁট খোলে নাই, মুখ খুইলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না পইরা মুখ বন্ধ রাখছে, ও কপাল পোড়া। আর যারা মুখ দিয়ে এমনি অটো বের হয়েছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিঃসন্দেহে বোঝা যায় রসুলের প্রেমের একটা কালেকশন আছে। আর একবার দেখি তো কোন কপাল পোড়া বৈশা থাকে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কষ্ট হচ্ছে বাজান, মন খারাপ, চলেন না সামনের দিকে যায়। হযরতে বেলাল কালেমা পড়লেন বাজান, নবী ডেকে বলে, বেলাল রে, ইসলামের অবস্থা এখন ভালো না, কালেমা পড়েছ প্রকাশ করা যাবে না। এখনো তাকায় দেখেন বাজান, পৃথিবীতে ইসলাম আর মুসলমানের অবস্থা ভালো না খারাপ? কথা বলেন না কেন? দেখলে টুপি ওদের মাথা ঘুরে যায়, মুখে থাকলে দাড়ি বাড়তে চাই বাড়ি, কপাল ওদের পুড়ছে বাজান। এজন্য দাড়ি টুপি ইসলাম আলাদের সহ্য করে না। তামাম পৃথিবীর জালেমদের টার্গেট একটাই, মুসলমান আর ইসলাম জমিনে রাখবে না। কিন্তু মনে রাখা লাগবে বাজান, ইসলাম আলাদের ওপরে যত ওরা আক্রমণ করতে চাইবে, যত বাধা দেবে, অবস্থা তত দিন দিন ইসলাম আলাদেরই ভালো হবে। মাগুরার মানুষ কি নদী দেখেছেন? নদী চেনেন? নদীর সামনে বাঁধ দেয় না পানিকে থামানোর জন্য, আটকে রাখার জন্য কি দেয় বলেন? আর নাম কি? ব্যারিকেড। ব্যারিকেড এলাকায় তাই বলেন? আচ্ছা, হ্যাঁ, সুইচ গেটের কথা আমি বলছি। সুইচ গেট তো একটা শক্তিশালী বিষয়, ওটা আমি বলি নাই। এমনি পানি থামানোর জন্য আপনারা কি দিয়ে আটকান? বাঁধ, মাটি দিয়ে হোক, বাঁশ দিয়ে হোক, যেভাবে হোক থামানোর চেষ্টা করেন পানি। আপনারাই বলেন বাজান, পানির স্রোত যদি কখনো বাইরে যায়, বাঁধ যদি একবার ভাঙতে পারে, ওই পানিতে গরু পড়ুক, ছাগল পড়ুক, মুরগি পড়ুক, মানুষ পড়ুক, ভাইসা জায়গা মতো নিয়ে যায়। কথা সত্য না মিথ্যা? আজকে তামাম পৃথিবীতে ইসলাম আলাদের সামনে ব্যারিকেড দেওয়া হয়েছে, বাঁধ দেওয়া হয়েছে। মনে রাখবেন, একদিন যেদিন মুসলমানরা জেগে উঠবে, মুসলমানরা তাদের আপন শক্তিতে জেগে উঠবে, মুসলমানেরা যেদিন হুঙ্কার দেবে, সেদিন মুসলমানদের দাঁড়ানোর শক্তির কারণে বাতিলেরা বাঁধ ভাঙার, নদী যেরকম বাঁধ ভেঙে গেলে ওরা পালানোর গর্ত খুঁজে পাবে না, ইসলাম আলারা দাঁড়াইলে ওরাও এমন জায়গায় চুপানি খাবে, ভাসবে, নমরুদ ফেরাউনের মতো ওদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। এই জন্য ইসলাম আলাদের জাগতে হবে। থাক, ভয় পাচ্ছেন তাকবীর দেওয়ার দরকার নাই, কারণ এলাকায় তাকবীর দিলে তো মামলা হয়, হ্যাঁ না? আল্লাহ আকবার মানে কে বড়, এ জমিন কার? আল্লাহ বলেন ওয়ারাব্বাকা ফাকাব্বির, তাকবীর হবে রবের নামে, স্লোগান হবে রবের নামে। এখানে চেয়ারম্যান ভাই বসে আছেন, এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তি বসে আছেন, হয়তো অনেকে ভাবতেছেন কেউ নাই, প্রশাসনের দুই চারজন থাকতে পারে, কথা বলে না কেন? আমি একটাও রং কথা বলবো না, একটাও না। যা বলবো কোরআন সুন্নাহর আলোকে বলবো, ইমানকে জাগানোর জন্য বলবো। কথা বলেন ঠিক কিনা? আমার উদাহরণের আলোকে আপনারা কথাগুলো বুঝে নেবেন। রাগ করতেছেন, খারাপ লাগতেছে, ইসলামের অবস্থা কি না?
ভালো না। কে বলতেছেন? আমার নবী বলতেছেন। বেলাল ডেকে বলে, নবী গো, আমি বেলালের জীবনের কোনো দাম নাই। আমি আমার মনিব উমাইয়াকে ডেকে বলেছিলাম, উর্দুম্বা ছাগল পেশাব পায়খানা করে দেয়, এই ঘরে থাকতে আমার কষ্ট হয়, আমার একটা ঘরের ব্যবস্থা করে দেন। ওমায়া ডেকে বলে, বেলাল রে, উর্দুম্বা ছাগলের দাম আমার কাছে আছে, কিন্তু তোর মতো হাবশি কালো বেলালের দাম আমার কাছে নাই। নবী গো, সেই বেলালের জীবনের কোনো দাম নাই, সেই বেলাল ইসলাম গ্রহণ করে চুপ করে বসে থাকবে না। আমি কালেমার পথে, ইসলামের পথে টিকে থাকবো। নবী আপনি শুধু দোয়া করবেন। এই কথা বলে নবীর কাছ থেকে দোয়া নিয়ে হযরত বেলাল চলে গেলেন। বাজান সকালবেলা হয়ে গেল, বেলাল দরজা খোলে না। অন্যান্য চাকর যারা আছে ও মায়ের কাছে নালিশ দেয়, এত বেলা হয়ে গেছে বেলাল এখনো দরজা খোলে না, উর্দুম্বা ছাগলের পেশাব পায়খানা পরিষ্কার করে না। এইবার বেলালের কথার এমনি দেখতে পারে না, নালিশ শোনার পর ও মায়ের সাথে দরজায় ডাক দেয়, এ বেলাল দরজা খোল। জোরে করে ধাক্কা মারছে, দরজা খুইলে গেছে। সবাই তাকায় দেখে যেই রাত্রিতে বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, ওই রাত্রিতে একটা উর্দুম্বা ছাগল পর্যন্ত পেশাব পায়খানা করে নাই। কন সুবহানাল্লাহ। এ বাজান গো আমার, ওমায় ডেকে বলে, চাকরের দল, মিথ্যা মিথ্যা আমার বেলালের বিরুদ্ধে অভিযোগ দাও। তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন পেশাব পায়খানা পরিষ্কার করছে, তাকায় দেখো একটা উর্দুম্বা ছাগলের কাছে পেশাব পায়খানা নাই, যাও তোমরা দূর হয়ে যাও। এই কথা বলে ওমাইয়া বেলালের কাছে যা বলে, বেলাল এতবার ধাক্কা দিলাম কেন দরজা খুললি না? হালকা করে ধাক্কা মারছে বাজান, বেলালের মুখ দিয়া কালেমার আওয়াজ বের হয়েছে। বলেন আল্লাহু আকবার। বসেন মুরব্বী, বসেন, কিছু হবে
না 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 ঠিক আছে, ঠিক আছে।
খালি লাগলে খারাপ দেখায়, বসেন। ওই চেয়ার আর একজন বসেন, চেয়ারম্যান ভাইয়ের পাশে আর একজন বসেন। আমার ভাইয়েরা হৃদয়ের কান পেতে কথাগুলো শোনেন। ও মায়ে ডেকে বলে, বেলাল এ কি আওয়াজ শুনলাম, মুহাম্মাদের আওয়াজ কেন তোর কণ্ঠে পাওয়া যায়, তুমি কি মুসলমান হয়েছো? বেলাল ডেকে বলে, নেতা, মুসলমান হয় যারা মিথ্যা কথা বলে না তারা। গতকাল রাত্রিতে আমি বিশ্ব নবীর দরবারে যায় নবীর দলে নাম লেখাইয়া কালেমার মালা গলায় পরেছি, আমি কালেমা গ্রহণ করেছি। এ কথা শোনার পর ডেকে বলে, বেলাল রে, বাপদাদার ধর্মে আবার ফিরে আয়, মুহাম্মাদের ধর্মকে ত্যাগ কর, উর্দুম্বার মালিক বানায় দেব, থাকার জন্য ভিআইপি রুম দেব। হযরত বেলাল ডেকে বলে, ও মাইয়া, এতদিন আমার দাম ছিল না, আর এক রাতে ইসলাম গ্রহণ করার কারণে উর্দুম্বা দিতে চাও, থাকার জায়গা দিতে চাও। বেলাল কোনোদিন তার দুনিয়ার সম্পদের বিনিময়ে ঈমান বিক্রি করবে না।
বিলালকে কেনার মতো সম্পদ দুনিয়াতে নাই, বিদায় ফাও অফার দিয়া কোনো লাভ নাই। কথা বলে না কেন? ইমানদাররা জান্নাতের বিনিময়ে তার ইমান বিক্রি করে দিয়েছে। কথা বলে না কেন? তার সম্পদ বিক্রি করে দিয়েছে, জীবন বিক্রি করে দিয়েছে। বিদায় কামানের সামনে, বুলেটের সামনে দাঁড়ায়াও মমিন কখনো কাপুরুষ হবে না। মমিন বীর পুরুষের মতো মাথা নত না করে আল্লাহর জমিনে আল্লাহর কথা বলবে। মুনাফিককে টাকা দিয়া কেনা যায়, মুনাফিককে গোলাম বানানো যায়, কিন্তু আল্লাহর যারা গোলাম হয় ওদেরকে টাকা দিয়ে কেনা যায় না। হযরত বেলাল বলে, টাকার অফার দিয়া, উর্দুম বা ছাগলের অফার দিয়া বেলালকে কেনা যাবে না। বলতেছে আমার নেতা আবু জেহেলকে খবর দেব। বেলাল বলতেছে যত বড় নেতাকে খবর দাও, বেলাল কাউকে ডর করে না, কাউরে দেখে ডরাই না। আল্লাহু আকবার বলেন। আমাদের দলের লোক ঢুকছে, কি হয়েছে? বলে আমার বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে। বলে তাই নাকি? বলে হ্যাঁ। ঠিক আছে যাও, আমি আসতেছি। এই কথা বলে আবু জেহেল কয়েকটা ক্যাডার মাস্তান ছোট ছোট কর্মীদের সাথে নিয়া, যুবকদের সাথে নিয়া হযরত বেলালকে সাইজ করার জন্য ওমায়ের বাড়িতে হাজির হয়ে গেল। বেলালকে ডাইকে বলে, এইদিকে বেলাল আয়। বেলাল যখন সামনে আসছে, আবু জেহেল ডেকে বলে, বেলাল রে, আমি পার্সোনাল ভাবে তোরে আলাদা নজরে দেখি, স্পেশাল ভাবে আমি তোরে মোহাব্বত করি, কিন্তু এসব কি শুনছি তুমি নাকি মুসলমান হয়েছো, এখনো সময় আছে বেলাল, উর্দুম্বা ছাগল কিছু দিয়ে দেব, টাকা পয়সা দেবো ব্যবসা বাণিজ্য করার জন্য, থাকার জন্য বসবাসের কিছু জায়গা জমিও তোমারে দেব, এখনো সময় আছে, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের ধর্মকে ত্যাগ কর। হযরত বেলাল ডেকে বলে, আবু জেহেল, পুরো দুনিয়া যদি বেলালকে দেওয়া হয়, বেলাল দুনিয়া ছাড়তে রাজি, কিন্তু কালেমার পথ ছাড়তে রাজি নাই। আবু জেহেল ডেকে বলে, বেলাল রে, সোজা আঙ্গুলে ঘিউ না উঠলে আঙ্গুল বাঁকা করব, তোর উপরে নির্যাতন করব। বেলাল বলে, যা খুশি করতে পারো, ইমানদাররা ভয় পায় না। আল্লাহু আকবার কর। ইমানদাররা কি পায় না? ভয় পায় না। মাজান গো, আমার হৃদয়ের কান পেতে কথাগুলো শোনেন। এইবার যুবকদের লেলিয়ে দেওয়া হলো। যুবকেরা চাবুক দিয়ে মারতে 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 বেলালের কালো পিঠটা পাইটা রক্ত দিয়ে লাল হয়ে গেল বাজার। ওরা যত জোরে মারে, বেলালের কণ্ঠ দিয়া মালিকের জিকিরের আওয়াজ তত বাড়ে। একবারও বলে না উহ বাবা লাগতেছে, মারে ছাইরা দাও, বলে না। এরা মারতে ব্যস্ত আর বেলাল আল্লাহর জিকিরের সাগরে ডুব দিতে ব্যস্ত। এত মারা মারতেছে বাজার, বেলাল শুধু জিকিরই করে, জিকিরই করে, জিকিরই করে। আবু জেহেল ডাকে বলে, বেলাল রে, এত মারা মারলাম, এরপরে কি ইসলাম ধর্ম ছাড়বি না? বেলাল ডেকে বলে, আবু জেহেল, মারতে মারতে যদি শরীরের রক্ত গোস্ত শেষ হয়ে যায়, আমি বেলাল শেষ হয়ে যাব, এরপরেও কালেমার পথ থেকে এক ইঞ্চি সরে আসব না। আল্লাহু আকবার।
আবু জেহেল এইবার বলল, যুবকের রশি লাগাও। উত্তপ্ত বালিতে নিয়ে গেল বাজান। আরো আরবের গরম বালি, আরবের গরম বালি, আরবের গরম বালিতে যদি চাল দেওয়া হয় মুড়ি হয়ে যায়, এত উত্তপ্ত গরম বালি। বাজান গো আমার। এইবার হযরত বেলালকে ছেঁচড়াইয়া ছেঁচড়ায় নিয়ে ঘুরলো, সারাটি দিন শেষে সন্ধ্যাবেলায় নিয়ে আসলো। বেলাল রে কষ্টই দিতেছে, শুধু কষ্টই দিতেছে। আবু জেহেল এইবার ডেকে বলে, বেলাল, চাবুকের আঘাত মারলাম, উত্তপ্ত বালিতে ছেঁচড়ায় নিয়ে ঘুরলাম, এরপরেও কি মুহাম্মাদের দল ত্যাগ করবি না? আবু জেহেলের কথা শুনে বেলাল ডেকে বলে, আবু জেহেল, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, আমি বেলাল জীবন দিতে রাজি, ইমান ছাড়তে রাজি নাই। যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান অন্তরে নাই, যে ইমান অন্তরে নাই, মুখে ফোটায় কথার কলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি। যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না। ইমানের একটা আলাদা পাওয়ার স্পিরিট থাকা দরকার আছে না না? কি বাজান, খারাপ লাগতেছে? দোয়া করে দেব? চাচা খাই বহুদিন। এ বাজান গো আমার, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যা। হযরতে বেলালের কথা শুনে আবু জেহেল ডেকে বলে, বেলাল রে, কথা যেহেতু শুনবি না, ওই ঘরে বেলালকে বন্দি কর। আর যুবকেরা সবাই মিলে বড় একটা পাথর বেলালের বুকের উপরে চাপায়া দিয়া দরজাটা লাগায় দে, খেলা খতম হয়ে যাবে। এই কথা বলে বড় পাথর যুবকেরা সবাই মিলে তুইলা হযরতে বেলালের বুকের উপরে চাপায়া দিয়া বাজান দরজা লাগা দিয়ে চলে গেল। আর মনে করলো কাল সকালে এসে দেখবি বেলাল মারা গেছে। এইবার হযরতে বেলাল বুকের ভিতরে পাথর নিয়া মালিকের নামে জিকির করে বাজার, আর চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আল্লাহ তুমি তো সেই আল্লাহ যে ইব্রাহিমের জন্য নমরুদের অগ্নিকুণ্ডকে ফুলের বাগান বানায় দিয়েছো। আল্লাহ তুমি কি পারো না বেলালের বুকের উপরে পাথর থাকার কারণে তোমার মতো মালিকের জিকির করতে কষ্ট হয়, আল্লাহ তুমি কি পারো না বেলালের বুকের পাথরটাকে তুলার মতো নরম বানাইতে? আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা হযরতে বেলাল দোয়া করতে দেরি, আল্লাহ বেলালের বুকের পাথরটাকে তোলার মতো নরম বানাইতে দেরি করে না।
মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহর জন্য হয়ে যায় আল্লাহ তার জন্য হয়ে যায়। হযরতে বেলালের নিঃশ্বাসের সাথে এবার পাথর ওঠে আর নামে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর ভারী ভারী লাগে না। আশিক রাসূল বেলাল কারে বলে জানেন বাজান? নবীজি যখন মক্কায় পথ চলতো, হযরত বেলাল একবার ডানে যার একবার বামে যায়। নবী ডেকে বলে, বেলাল রে, একবার ডানে যার একবার বামে যাও, বুঝি না। হযরত বেলাল ডেকে বলে, নবী গো, আমি ডান দিকে থাকি আর মনে মনে এটা খেয়াল করি, কাফেররা হলো আপনার শত্রু, ওরা যদি তীর নিক্ষেপ করে সর্বপ্রথম ওই তীরটা যেন বেলালের বুকের ভিতরে ঢোকে। আবার বাম দিকে যায় আর মনে মনে ভাবে বাম দিকের দিকে যদি তীর নিক্ষেপ করে ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভিতরে ঢোকে, কারণ আমি ও নবী, আমি বেলাল মারা গেলে ইসলামের ক্ষতি হবে না, আর আপনি নবী মারা গেলে ইসলাম সামনের দিকে যাইতে পারবে না। এজন্য আমি আমার জীবনের বিনিময়ে আপনাকে দুনিয়াতে রাখতে চাই। বলেন আল্লাহু আকবার। আশিকে রাসূল কারে বলে? নবীর প্রতি প্রেম ভালোবাসা কারে বলে? আমার নবীজি সোমবারের দিনে যখন ইন্তিকাল করলেন, হযরত বেলাল যখন জানতে পারলেন নবী নাই, ছোট্ট বাচ্চার মতো ফুপিয়ে ফুপিয়ে কাঁদে আর বলে, আমি জীবনে আর কোনোদিন আজান দেব না, আমি আজান দেওয়ার পরে নবীজি মুসল্লায় দাঁড়াবে না, ইমামতি করবে না, আমি বেলাল আর কোনোদিন আজান দেব না, কোনোদিন আজান দেব না, কোনোদিন আজান দেব না। সাহাবীরা এসে বলে, বেলাল এতটা ভেঙে পড়ো না, শান্ত হও। হযরত বেলাল কোনো মতেই শান্ত হলেন না। সোমবারে নবীজি ইন্তিকাল করলেন, বুধবারের দিনে নবীজিকে দাফন করা হয়ে গেল। হযরত বেলাল বলে, আমি মদিনায় থাকলে পাগল হয়ে যাব, প্রত্যেকটা অলিতে গলিতে নবীর সাথে আমার স্মৃতি মাখা, আমি মদিনায় থাকবো না, আমি মদিনা থেকে দূরে চলে যাব। এই কথা বলে হযরত বেলাল মদিনা থেকে দূরে চলে গেলেন। ছয়টা মাস যখন অতিবাহিত হয়ে যায়, আখেরি পয়গাম্বার হযরত বেলালকে ডেকে বলে, বেলাল, কত মানুষ দূর দূরান্ত থেকে এসে আমি নবীর রওজা পাকে সালাম দেয়, ছয়টা মাস হয়ে গেল বেলাল একটা দিনও আইলি না, আমি নবীর কবরে সালাম দিলি না। বেলাল আয় আয়, একটা বার মদিনায় আইসা আমি নবীর রওজা পাকে সালাম দিয়ে যা। লিল্লাহি তাকবীর। হযরত বেলাল আর দেরি করলেন না, নবীর মহব্বতে সকাল বেলায় মদিনায় হাজির হয়ে গেল। চতুর্দিক থেকে মানুষজন আসে আর বেলালকে একটাই কথা বলে, বেলাল দাও না একটু আজান দাও, আমরা তোমার আজান শুনতে চাই। বেলাল বলে, না, আমি আজান দেব না, আমি আজান দেওয়ার পরে নবী ইমামতি করবে না, আমি বেলাল এমন আজান আর কোনোদিন দেব না। সমস্ত সন্তানেরা সাহাবা ইকরাম চতুর্দিকে ভিড় জমাইলে বাজান। হযরতে হাসান আর হুসাইন নবীর নাতি দুইজন আইসা দুইটা হাত ধরে বলে, নানু ভাই, ও নানু ভাই, কতদিন হয়ে গেল তোমারে দেখি না, নানাও চলে গেছে, তুমিও হাইরে গেছো নানু ভাই, দাও না একটু আজান দাও, কতদিন তোমার আজান আমরা শুনি না। হযরত হোসাইন যখন বেলালের হাত ধরে বলে, নানু ভাই, ও নানু ভাই, দাও না একটু আজান দাও, আমরা একটু তোমার আজান শুনতে চাই। হোসাইন যখন চোখের পানি ছেড়ে দিয়া নানু ভাই নানু ভাই বলে ডাক দেয়, হযরত বেলাল তাকায় দেখে হোসাইনের চেহারার ওপরে বিশ্বনবীর চেহারা মোবারক ভেসে উঠেছে। কন সুবহানাল্লাহ। মনে হয় মদিনার নবী ডাইকে বলে, বেলাল দেনে একটু আজান দে, আমি নবী হয়ে কতদিন হয়ে গেল তোর আজান শুনতে পাই না রে বেলাল। বেলাল আর দেরি করলো না, হুসাইন আর নবীজির অনুরোধে হযরত বেলাল আজান দিয়ে দিল। বলেন আল্লাহু আকবার। আশিক রাসূল কারে বলে বাজান, নবীর প্রেমের মজা যারা পাইছে তারা বুঝেছে নবীর প্রেম করা, নবীর সাথে প্রেম করতে কত মজা, নবীরে দেখলে কত মজা। হযরত বেলালের উপর যখন নির্যাতন জুলুম, নবীজির কানে যখন খবরে চলে গেল, নবী বলে, ও আবু বকর, আমি বেলালের নির্যাতন জুলুমের কথা আর সহ্য করতে পারি না, যাও না যাও একটু আজাদ করো। কাফেরা সকালবেলা এসে দরজা খুলে তাকায় দেখে বেলালের নিঃশ্বাসের সাথে পাথর ওঠে আর নামে। আল্লাহু আকবার। ওরা অবাক হয়ে গেল, কি একটা মিরাক্কেল ঘটনা, এ তো মরে যাওয়ার কথা, বেঁচে থাকলো কিভাবে? বলেন তো, বাঁচানোর মালিক কে, মারার মালিক কে? ওরা পাথর চাপা কেন, পুরো পৃথিবী চাপায় দিলেও আল্লাহ যদি চায় আমার বান্দা জিন্দা থাকবে, মারতে পারবে কেউ? জোরে বলেন পারবে? বাঁচানোর মালিক জোরে বলেন কে? হযরত আবু বকর আয়েশা উমাইয়াকে অনেক বেশি চড়া দাম দিয়া, অনেক বেশি মূল্য দিয়া হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজাদ করলেন। বলেন আল্লাহু আকবার। এই যখন ইসলামের অবস্থা, একদিকে সাহাবা ইকরামদের উপর নির্যাতন ও জুলুম, অন্যদিকে নবীজির সন্তান হারানোর কষ্ট, এই দুই কষ্টে নবী ব্যথিত, চোখের কোনায় পানি, নবীজির মনটা খারাপ, মুখটা মলিন। হঠাৎ করে আবার সেই নবীর মুখে মুচকি হাসি। বিশ্ব নবী ডেকে বলে, আনাস, এই মাত্র এই মাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার উপরে সূরা কাউসার নাজিল করলো। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, নবীজি সাহাবা ইকরামদের মাঝে শোনায়া দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। খারাপ লাগে না? কোরআনের আকর্ষণে কে মজা কে দিয়েছে কি? আরো জোরে বলেন কে? ছোটবেলায় বাবার হাত ধরে মসজিদে গিয়েছিলাম। এখন আপনার আমার বয়স হয়ে গেছে চল্লিশ, পঞ্চাশ, ষাট, কারো সত্তর। এই পঞ্চাশ, ষাট, সত্তর বছর ধরে যারা ইবাদত করেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, দিনের মধ্যে কমপক্ষে চল্লিশ বার তাকে সূরা ফাতিহা তিলাওয়াত করতে হয়। এরকম কি কারো কাছে বিরক্ত লাগছে? সূরা ফাতিহা পড়ে আর ভাল লাগে না, কাল থেকে সূরা ইখলাস দিয়ে পড়বো। কথা বলেন, আপনাদের ইমাম সাহেব যদি ঘোষণা দেয়, ভাই সূরা ফাতিহা পড়তে পড়তে আমি ক্লান্ত, আগামী কাল থেকে এশার নামাজে আমি সূরা ইখলাস দিয়ে শুরু করব। হুজুর যদি উঠে বলে কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু আকবার। কেন লোকমা? কয় হুজুর আগে সূরা ফাতিহা পড়েন, এর পরে অন্য সূরা ধরেন, তাহলে ইমামতি থাকবি, না হলে ইমামতি চলে যাবি। এক দফা এক দাবি। কথা বলেন ঠিক কি না? তার মানে সূরা